তো চলো, আজকে তোমাদের সাথে কক্সবাজারের ফেমাস লইট্টা ফিশের রেসিপি শেয়ার করা যাক। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর ভিনেগার দিয়ে 15 মিনিটের মতো রেখে দিতে হবে। এতে মাছের যে গন্ধটা সেটা চলে যাবে। 15 মিনিট পর ভালো করে ধুয়ে ঝরা দিয়ে নেওয়ার পরে এর মধ্যে সয়া সস আর চিরাসা সস দিয়ে নিতে হবে। এরপর মরিচের গুঁড়া, লবণ আর হলুদ। তোমরা এখানে চিরাসা সসের পরিবর্তে বাটা মরিচও ব্যবহার করতে পারো। এরপর ভালো করে মাছটার সাথে ওই সবকিছু মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটিকে 2 ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিতে হবে। এবার কোটিং এর জন্য অন্য একটি পাত্রে প্রথমে ময়দা, এরপরে আদা রসুন বাটা, গুঁড়া মরিচ ও এখানে লবণও দেওয়া হয়েছে, আর কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচের মতো দিয়ে নেওয়া হয়েছে। এখানে ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, ঠিক আপনারা যতটুকু খেতে পারবেন। তারপর ভালো করে মিশ্রণগুলো মিশিয়ে নিতে হবে। এরপর পানি দিয়ে এটাকে আবারও মাখাতে হবে। এই ক্ষেত্রে আমাদের মনে হয়েছিল হলুদ আর মরিচটা কম হয়ে গিয়েছে, তাই আমরা আবারও দিই। আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই, এই কারণে আবারও ঝাল দিছি। আর ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়াও দিয়ে নেওয়া হয়েছে। এরপরে আবারও ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এখন এর মধ্যে গরম তেল দিয়ে নিতে হবে। এবার তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো, এরপরে মাছগুলো দিয়ে আবারও মাখিয়ে নেওয়ার পরে আমাদের এই প্রসেসিংটা একদম শেষ। জাস্ট এখন একে একে মাছগুলো ছেড়ে দিতে হবে গরম তেলে। এটা সত্যি খেতে অনেক বেশি মজা হয়েছিল। এটা বাইরে থেকে ক্রিস্পি আর ভিতর থেকে অনেক বেশি সফট হয়েছিল আর অনেক বেশি মজা লাগছিল। এটা খুবই সিম্পল বানানো, তোমরা অবশ্যই এটা বাসায় ট্রাই করবা। অনেকটা বেশি বানানো হয়েছিল, তারপরও মনে হয়েছে কম হয়ে গেছে, এত পরিমাণে মজা হয়েছিল। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না।